ছানা দিয়ে এত মজার একটি রেসিপি এত অল্প সময় তৈরি করা যায়, এটা যদি আমি নিজে না বানাতাম তাহলে বোধহয় আমিও বিশ্বাস করতাম না। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগতম। আমি তৌহিদা অ্যানি চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে তৈরি করব ছানার বরফি সন্দেশ। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। বরফি সন্দেশ তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ ছানা নিয়ে নিয়েছি। ছানাটুকু আমি প্রথমে একটি প্যানে দিয়ে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে একেবারে মিহি করে দলাটা ভেঙে নেওয়ার চেষ্টা করছি। ভেঙে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ চিনি। চিনিটা আসলে স্বাদ অনুযায়ী, কে কতটুকুন চিনি খাবে, একটু বেশি খাবে না কম খাবে সেটার উপরে ডিপেন্ড করে চিনিটা দিতে হবে। যাই হোক, তো আমি স্প্যাচুলা দিয়ে নাড়তে নাড়তে চিনিটা গলে গিয়েছে এবং ছানাটাও একেবারে মিশে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ সুজি। এই তো এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ সুজি। সুজি দিয়ে আমি খুব দ্রুততার সাথে সুজিটা ছানার সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে দলা পাকিয়ে না যায়। সুজি দেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন এইভাবে শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়া হয়ে গেল। একইভাবে আমি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এর আগে দিয়ে দিব 1 চামচ ঘি। ঘিটা দেব ফ্লেভারের জন্য। বরফি বা মিষ্টি এই টাইপের খাবারগুলোর মধ্যে যদি একটু ঘি দেওয়া হয় খুব সুন্দর একটি ফ্লেভার আসে, তাই ঘিটা দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নাড়তেই থাকবো আমি অনবরত, যাতে করে নিচে না লেগে যায় আর দলা পাকিয়ে না যায়। নাড়তে নাড়তে একটা সময় যখন প্যান থেকে ছেড়ে আসবে তখনই বুঝে যাব যে কি আমার মিষ্টির ডোটা তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সব প্যান থেকে ছেড়ে আসছে। এবার আমি একটি পাত্রে নিয়ে নিব। পাত্রটির মধ্যে প্রথমে আমি দিয়ে দিব 1 চামচ ঘি। এই ঘিটি আমার হাতে বানানো ঘি। ঘি দিয়ে আমি ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে পাত্রটির মধ্যে, ডিশটির মধ্যে মাখিয়ে নিব, যাতে করে আমি যখন ছানাটি ঢালবো তাতে করে যাতে প্লেটের মধ্যে লেগে না থাকে, উঠে আসে খুব সহজে, তাই। আর তাছাড়া একটু ফ্লেভার তো হবেই। যাই হোক, এবার আমি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে ঘি মাখিয়ে নেব। এত কম সময়ে বোধহয় ছানার বরফি সন্দেশটাই বানিয়ে নেওয়া যাবে খুব দ্রুততার সাথে। আর সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু আমি ছানাটা কেটে নেইনি, ছানাটা অটোমেটিক্যালি ফেটে গিয়েছিল গরম পড়ার কারণে। ওই ছানা দিয়ে আমি সন্দেশটা বানিয়েছি। এই তো আমার ঘি মাখানো হয়ে গিয়েছে। এবার আমি পাত্রে রেডি করা ছানার ডোটা দিয়ে দিব। দিয়ে স্প্যাচুলার সাহায্যে সমানভাবে এটাকে সমান করে নিব, যাতে করে বরফির আকার দিতে পারি। এই যে দেখতেই পাচ্ছেন আমি পাত্রে ছানাটা ঢেলে নিলাম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার উনুন ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ জানাচ্ছি।
এই তো এবার আমি স্প্যাচুলার সাহায্যে সমানভাবে স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি, যাতে করে সুন্দরভাবে সেট হয়ে যায় এবং খুব দ্রুততার সাথে এই কাজটি করতে হবে গরম থাকতে থাকতেই, কারণ এই ধরনের ছানা বরফিগুলো যখন আমরা শেপ দেই সেটা যদি দিতে একটু দেরি হয়ে যায় তখন কিন্তু শক্ত হয়ে যায়, তখন আর সুন্দর শেপ হয় না। যাই হোক, আমার শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হালকা করে একটু দাগ কেটে উপর থেকে বাদাম দিয়ে দিয়েছি। দাগটা দিয়েছি এই জন্য যখন শক্ত হয়ে যাবে তখন যাতে আমার কাটতে সুবিধা হয় তাই।
এবার আমি প্লেটটিকে নর্মাল ফ্রিজে রাখবো মিনিমাম 2 ঘন্টার জন্য, যাতে করে বরফি সেট হয়। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে এবং আমি কেটেও নিয়েছি। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। খুব একটা সময় লাগে না এবং একেবারে কম উপকরণেই এই বরফি সন্দেশ মিষ্টিটি তৈরি করা যায়। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।